এখানে যে নতুন যারা ব্যবসা করতে চায় অনেকে ভয় পায় যে প্রোডাক্ট।
ভয়ের কিছু নাই, সব কাপড় চোপড় অনেক ভালো আছে, উন্নত আছে, কিছু ব্যবসা বাণিজ্যের জন্য কোনো ভয় নাই।
আচ্ছা, আমরা যে একটা কথা বলি ভিডিওতে প্রায়, যদি কোনো প্রোডাক্ট বিক্রি না হয় সেক্ষেত্রে ওই প্রোডাক্ট ফেরত দিয়া আবার নতুন প্রোডাক্ট নিতে পারবে, এই কথাটা কতটুকু সত্য বা আপনি কি এরকম কোনো কিছু পরিবর্তন করছেন কিনা? আসসালামু আলাইকুম, তাকওয়া অ্যাপারেলস থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন আমরা ধারাবাহিকভাবে আমরা এখন থেকে কাস্টমারের ফিডব্যাকগুলো নিচ্ছি, তারই ধারাবাহিকতা আজকে আমার সাথে আছে নিপু আপু। আর নিপু আপু হচ্ছে কোথা থেকে আসছেন আপু বলেন?
নারায়ণগঞ্জে জালকুড়ি থেকে আসছে।
নারায়ণগঞ্জ ঝালকুড়ি থেকে।
জি,
তা আমাদের নারায়ণগঞ্জের মানুষই নারায়ণগঞ্জ ঝালকুড়ি থেকে কাছাকাছি থেকে আসছে। আচ্ছা, এ নিয়ে কয়বার আসছেন?
7-8 বার আসছি,
সাতবার আসছে। আমাদের সার্ভিসটা কেমন লাগে আপনার কাছে?
ভালো লাগছে। টাকা সার্ভিসটা অনেক ভালো। যদি কেউ ব্যবসা করতে চায় আসলে ভালো হবে, কাপড় ভালো, উন্নত ভালো, এই জায়গার মানুষ ব্যবহার ভালো সবাই, এই জন্য এখানে আসছে।
এখানে যে নতুন যারা ব্যবসা করতে চায় অনেকে ভয় পায় যে প্রোডাক্ট।
ভয়ের কিছু নাই, সব কাপড় চোপড় অনেক ভালো আছে, উন্নত আছে, কিছু ব্যবসা বাণিজ্যের জন্য কোনো ভয় নাই।
আচ্ছা, আমরা যে একটা কথা বলি ভিডিওতে প্রায়, যদি কোনো প্রোডাক্ট বিক্রি না হয় সেক্ষেত্রে ওই প্রোডাক্ট ফেরত দিয়া আবার নতুন প্রোডাক্ট নিতে পারবে, এই কথাটা কতটুকু সত্য বা আপনি কি এরকম কোনো কিছু পরিবর্তন করছেন কিনা?
প্রোডাক্ট নতুন পুরান কাপড় চোপড় যা স্পট হইলে বা ই হইলে সব পাল্টাইয়ে নেওয়া যায়, এখান থেকে সব কিছুই ভালো আছে।
ও, আলহামদুলিল্লাহ। তো আপনি আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি বলেন একটু? আপনি কি শোরুম দিয়েছেন বা শোরুম দেবেন কিনা?
আমি একটা শোরুম দিতে চাই, ভালো একটা ব্যবসা বাণিজ্য করতে চাই, এখান থেকে অনেক উন্নত করতে চাই, ভালো কাপড় চোপড় আছে এই জন্য।
আচ্ছা, তো আপা বললো যে আপা ইনশাল্লাহ ঝালকুড়িতে খুব শীঘ্রই আপার একটা শোরুম হবে, আর আপনার দোয়া করবেন ইনশাল্লাহ যদি শোরুমটা হয়ে যায়, খুব রিসেন্টলি হয়ে যাবে আশা করি, ওই শোরুম থেকে আমি ইনশাল্লাহ আপনাদেরকে লাইভ করে দেখাবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।